আসসালামু আলাইকুম, welcome to Future Tech Bangladesh. নতুন একটি কানেকশন ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন imiki TG2 smart watch. Smart ওয়াচটি connect করব, দেরি না করে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে চলে আসলাম ফোনের স্ক্রিনে। স্ক্রিনে আসার পর গুগল প্লে স্টোরে ক্লিক করব। imiki TG2 smart ওয়াচটি connect করার জন্য একটি অ্যাপ ইনস্টল করতে হবে, imiki লাইফ। অ্যাপসটি অলরেডি আমার ইনস্টল করা আছে, জাস্ট ওপেন করে দেব। এগ্রি। আপনারা চাইলে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন অথবা গুগল দিয়ে লগ ইনও করতে পারবেন, অথবা উপরে দেখতে পাচ্ছেন স্কিপ নামে অপশন রয়েছে, স্কিপ করে দিতে পারবেন। স্কিপ, মেল না ফিমেল এখান থেকে সিলেক্ট করে দেবেন। নেক্সট, আপনি কয় ফিট এখানে হাইটটা দিয়ে দিবেন, সেন্টিমিটার হিসাবে চাচ্ছে সেন্টিমিটার হিসাবে দিতে পারবেন। এখানে ফিটে ক্লিক করলে কয় ফিট এখান থেকে দিয়ে দিতে পারবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনার ওয়েটটা দিয়ে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। জন্মসাল, এখান থেকে আপনার জন্মসালটা দিয়ে দিবেন, মান্থটা দিয়ে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। সারাদিনে কত স্টেপ হাঁটাহাঁটি করেন টার্গেট অনুযায়ী এখান থেকে দিয়ে ফিনিশে ক্লিক করবেন। অ্যালাউ। সিলেক্ট ডিভাইস নামে একটি অপশন আসছে, সিলেক্ট ডিভাইসে ক্লিক করব। ওকে, অ্যালাউ। ফার্স্টে দেখতে পাচ্ছি TG2 নামে একটি মডেল চলে আসছে, TG2-তে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমার স্মার্ট ওয়াচে একটি নোটিফিকেশন গেছে, এটা অ্যালাউ করে দিব। তো অলরেডি স্মার্টফোনের সাথে স্মার্ট ওয়াচটি কানেক্ট হয়ে গেছে। এখন আপনার স্মার্টফোনে থেকে স্মার্ট ওয়াচে কী কী নোটিফিকেশন চাচ্ছেন, নোটিফিকেশনগুলো অ্যালাউ করে দিতে হবে। মেসেজ রিমেম্বার নামে অপশন রয়েছে, মেসেজ রিমেম্বারে ক্লিক করব, অ্যালাউ। ইনকামিং কল রিমাইন্ডারে ক্লিক করব, অ্যাপ রিমাইন্ডার, এখান থেকে আপনাদের যেগুলো প্রয়োজন আপনারা অ্যালাউ করে দিবেন। এখন দেখব imiki TG2 smart ওয়াচে কয়টি ওয়াচ ফেস রয়েছে। সাইডে যে ক্রাউন বাটন রয়েছে, বাটনটি ঘোরালে ওয়াচ ফেস চেঞ্জ হবে। ওয়াচের ডায়ালে আপনারা 4 থেকে 5টার মতো ওয়াচ ফেস পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপসে আরও অনেক ওয়াচ ফেস রয়েছে। উপরে দেখতে পাচ্ছি ডিসপ্লে সেটিংস, ডিসপ্লে সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে অনেক ওয়াচ ফেস রয়েছে। এখান থেকে ওয়াচ ফেসগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। মাই ওয়াচ ফেস, যেই ওয়াচ ফেসগুলো আপনি ডাউনলোড করবেন মাই ওয়াচ ফেসেও পেয়ে যাবেন। কাস্টম ওয়াচ ফেস, এখান থেকে কাস্টমাইজ করে আপনি ওয়াচ ফেস দিতে পারবেন। সিলেক্ট ইমেজে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। আপনার ফোনের গ্যালারি থেকে আপনার নিজের ছবি দিয়েও ওয়াচ ফেস দিতে পারবেন। অনেক সময় দেখা যায় স্মার্টফোনের সাথে স্মার্ট ওয়াচটি কানেক্ট করার পর স্মার্টফোনে কেউ যদি কল দেয়, সেক্ষেত্রে স্মার্ট ওয়াচে রিসিভ করার অপশন আসে না, কেটে দেওয়ার অপশন আসে। তখন আমরা চলে যাব আমাদের ফোনের ব্লুটুথে। ব্লুটুথের উপর ক্লিক করে ধরবো। ফার্স্টে দেখতে পাচ্ছি TG2 audio connect আছে। যাদের কানেক্ট না থাকবে ব্লুটুথে এসে অডিওটা কানেক্ট করে দিবেন। তো এই ছিল imiki TG2 smart ওয়াচটির কানেকশন ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।